ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যুম। ওয়া ক্বালা তাআলা ফি মাওদি'ইন আখার ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফা'ir রাশিদিন আল মাহদিয়্যিন তামাসসাকু বিহা ওয়া আযযু আলাইহা বিন নাওয়াজিস ওয়া ইয়্যাকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালা আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সবাইকে প্রেম প্রীতি ভালোবাসা হার্দিক অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা জানি এটি হচ্ছে Rabiul Awal মাস। এই মাসে জনাবে মোহাম্মদ আরবি সৈয়দুল মুরসালিন বিশ্ব বরেণ্য নেতা শফিউল মুজনাবিন আমাদের সর্বশ্রেষ্ঠ নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। এখন প্রশ্ন হলো, এই মাসে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, আমরা যে তার উম্মত, আমরা তার জন্য কি করতে পারি আর কি না করতে পারি, অর্থাৎ কি করণীয় এবং কি বর্জনীয়। আমি সর্বপ্রথমে আপনাদেরকে জানাতে চাই যে 12 Rabiul Awal মাস, এই মাসের ব্যাপারে কোরআনে কিছু এসেছে কি আসেনি। তো আমি আপনাদের সামনে সর্বপ্রথমে পবিত্র কোরআন শরীফের সূরা তাওবার 36 নম্বর আয়াতটি পরিবেশন করেছি। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা 12টি মাসের কথা উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে 12টি মাস, তিনি যেদিন আসমান জমিন সৃষ্টি করেছিলেন সেদিন তিনি এই 12টি মাসকেও সৃষ্টি করেছিলেন। ওয়া মিনহা আরবাআতুন হুরুম, এবং এই 12টি মাসের মধ্য থেকে 4টি মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠ বা ফজিলতপূর্ণ বানিয়েছেন।
এখন প্রশ্ন হলো, এই চারটি মাস কি কি? তো কোরআনের ব্যাখ্যা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। হাদিসে পাকের মধ্যে তাআলা বলছেন যে চারটি মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। রমজানের পরে পরে এই চারটি মাস হচ্ছে খুবই শ্রেষ্ঠ এবং মর্যাদা সম্পন্ন। এই যে চারটি মাসের কথা বলা হলো, এই চারটি মাসের মধ্যে কিন্তু Rabiul Awal মাসকে আমরা পেলাম না। এখন প্রশ্ন হলো, তাহলে আমরা কি করব? কোরআনে যেহেতু পেলাম না রবিউল আউয়ালের ব্যাপারে, এবার আমরা হাদিসের দিকে তাকাই, হাদিসে কি বলা হয়েছে রবিউল আউয়ালের ব্যাপারে, হাদিস শরীফের মধ্যে কি এসেছে, তারপরে আমি আপনাদের সামনে উপস্থাপন করব কি করা যাবে আর কি করা যাবে না। সেই ব্যাপারে আমি আপনাদের সামনে একটি হাদিস উপস্থাপন করব। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াউমিল ইসনাইন, সোমবারের রোজা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে সাহাবারা প্রশ্ন করলেন, হে নবী, সোমবারের দিন আপনি কেন রোজা রাখেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ফাকালা যালিকা ইয়াউমুন উলিদতু ফিহি, আমি এই মাসের এই দিনে জন্মগ্রহণ করেছি এবং এই মাসে আমার উপর কোরআন নাজিল হয়েছে, আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি এবং আমার মৃত্যু হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য পাঠালেন দুনিয়ায়, তিনি তো আমাদের জন্য একটা পথ প্রদর্শক। তিনি চলে যাওয়ার পর সাহাবায়ে কেরামের ব্যাপারে বলা হয়েছে, আল আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যে আমার এক একটি সাহাবা হলো নক্ষত্রের মতো, তোমরা যাকেই অনুসরণ করবে হেদায়েত পেয়ে যাবে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটি সাপ্তাহিক ইবাদত করেছিলেন, বাৎসরিক ইবাদত নয়, সাপ্তাহিক ইবাদত। সেটি কি? যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহে সোমবারের দিন রোজা রেখেছিলেন এবং বৃহস্পতিবারের ব্যাপারেও বলা হয়েছে। আর কি কি করেছিলেন এই মাসের মধ্যে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি মাসে তিনি আইয়ামে বীজ সেই তিনটি রোজা রাখতেন, 13, 14, 15।
তো আমরা নবীজির উম্মত হিসেবে আমরা মাসিক যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে করতেন সেটা হচ্ছে আইয়ামে বীজ। আমরা এই তিনটি রোজা রাখতে পারি, 13, 14, 15, এবং সাপ্তাহিক দুটি দিন আমরা রোজা রাখতে পারি যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছিলেন। তাহলে যদি আমরা প্রকৃত আশিক রসুল হতে চাই, আমরা যদি প্রকৃত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে চাই, তাহলে আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে, তার অনুসরণ করতে হবে। শুধুমাত্র ভালোবাসাতে নাজাত পাওয়া যাবে না। যদি শুধুমাত্র ভালোবাসাতে নাজাত পাওয়া যেত তাহলে তার যে চাচা ছিল হযরতে আবু তালেব, তিনি জান্নাত পেতেন। কিন্তু তিনি যখন মারা যাচ্ছেন, নবীজি তার জন্য প্রাণ ফাটিয়ে দিচ্ছেন। কেন? তাকে ছোট থেকে লালন পালন করেছে, বাবার মতো তাকে আদর যত্ন করেছে। তিনি মারা যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শিয়রের পাশে গিয়ে বলছেন, হে আমার চাচা, ইয়া আম্মি আবি তালিব কুল লা ইলাহা ইল্লাল্লাহ হাদ্দুল্লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাহ। হে আমার চাচা, আপনি মরে যাচ্ছেন, আপনি বেদুইন হয়ে মরে যাচ্ছেন, আপনি আস্তে করে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। যেভাবেই হোক আমি আপনার জন্য কিয়ামতের দিন আপনাকে যেভাবে হোক আমি আপনাকে জান্নাতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। কিন্তু তাকে বলা হয়েছে, অনেক লম্বা ইতিহাস, সে কলেমা পড়েনি। শেষ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা বিশ্ব নবীকে জানাচ্ছেন, হে নবী, আপনি অত টেনশন করেন না, আপনি তার জন্য এত চিন্তা ভাবনা কেন করেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে নবী, আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না, আপনি কাউকে হেদায়েত দিতে পারবেন না। হেদায়েত কে পাবে না পাবে, হেদায়েতের মালিক তো আমি, শুধুমাত্র আপনি দাওয়াত দিয়ে যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা মরে যাচ্ছে, নবীজি তার জন্য প্রাণ ফাটিয়ে দিচ্ছেন, টেনশন করছেন, চিন্তা করছেন, তিনি জাহান্নামী হয়ে যাচ্ছেন। কেন জাহান্নামী হয়ে যাচ্ছেন? তার মধ্যে ভালোবাসা ছিল, তিনি আপ্রাণ ভালোবেসেছিলেন, কিন্তু এই যে ইত্তেবা ছিল না, অনুসরণ ছিল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তবুও মনে শান্তি আসে না, প্রশান্তি আসে না। তার জন্য কবরে দাফন করে দেওয়ার পর আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য হাত তুলে দোয়া করছেন। আল্লাহ পাক আবার জিবরাইলকে পাঠাচ্ছেন ওহী নিয়ে, হে জিবরাইল যাও, তুমি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে দাও। জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম কোরআন নিয়ে চলে আসলেন। মা কানা লিন নাবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। আল্লাহ পাক জানাচ্ছেন, হে নবী, কোন নবীর জন্য অথবা কোন মুমিনের জন্য এটা শোভনীয় নয়, এটা উচিত নয়, এটা হতে পারে না যে একজন বেদুইনের জন্য হাত তুলে দোয়া করবে। আল্লাহু আকবার। যেই চাচা তাকে এত ভালোবাসলো, এত মহব্বত করলো, কিন্তু অনুগত্য না করার জন্য, অনুসরণ না করার জন্য সে আজ জাহান্নামে চলে যাচ্ছে। কত ভালোবেসেছিল, সেরকম ভালোবাসা তো আমরা নবীকে দিতে পারবো না, সেরকম ভালোবাসা তো আমরা নবীকে দিতে পারবো না। আরো একজন চাচার কথা আমি আপনাদেরকে বলি, হযরতে আবু লাহাব কত ভালোবাসা, কত ভালোবাসা। যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন, তারিখুল হাদিসের মধ্যে এসেছে যে তার বাদী তাকে গিয়ে বলল, হে আবু লাহাব, হে আমার মনিব, হে আমার মনিব, আপনি এদিকে আসুন, এদিকে আসুন, আপনি মাঠে খেলেন না, এদিকে আসুন। কেন? বলছে আপনার এতিম ভাতিজা আজকে জন্মগ্রহণ করেছে। আবু লাহাব বলেছিলেন, হে বাদী, এটা কি সত্য? এই খবরটা কি সত্য? যদি সত্য হয় তাহলে যাও, আজ থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম, এই জন্য আজাদ করে দিলাম যে তুমি আমাকে আমার এতিম ভাতিজার খবরটা দিয়েছো। ঠিকই দেখা গেল তার কত ভালোবাসা ছিল, কত ভালোবাসা ছিল। তার এতিম ভাতিজার খবরটা পৌঁছে দেওয়ার জন্য তার চাচা তাকে একটা বাদীকে আজাদ করে দিল। তার ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কি বলছে? তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুটো হাত ধ্বংস হয়ে যাক, ওয়াতাব, আবু লাহাবও ধ্বংস হয়ে যাক, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আবু লাহাব যা উপার্জন করেছে ধনরাশি কিছুই তার কাজে আসবে না, ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রী মারা যাবে খেজুর পাতার দড়ি দিয়ে। তোমার বলার উদ্দেশ্য হলো, শুধুমাত্র ভালোবাসলে চলবে না, শুধুমাত্র মহব্বত করলে চলবে না, ইত্তেবা লাগবে, অনুসরণ লাগবে। আর সেই ভালোবাসাটা হতে হবে কোরআন এবং সুন্নাহ মোতাবেক। কোরআন এবং সুন্নাহ মোতাবেক যদি ভালোবাসা না হয়, যদি ভালোবাসাটা কোরআন এবং সুন্নাহ মোতাবেক না পড়ে, তাহলে কিন্তু সেই ভালোবাসায় আমরা কখনো নাজাত পাবো না। যতই চিল্লায় গলা ফাটায় আমরা কখনো নাজাত পাবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে পাকের মধ্যে বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। পবিত্র কোরআনের সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ পাক জানাচ্ছেন, নবী যেটা তোমাদেরকে দেয় সেটা তোমরা গ্রহণ করো, আর যেটা থেকে তোমাদেরকে মানা করে বাধা প্রাপ্ত করে সেটা তোমরা করো না। তাহলে আমরা রবিউল আউয়ালে কি করব, আমাদের কি করণীয়, যেটা করব যেটা না করব সেটা আমাদেরকে দেখতে হবে। হাদিস সুন্নাহ, কোরআন সুন্নাহ কি বলে, কোরআন সুন্নাহ কি বলে, নবীজি কি করেছেন, সাহাবায়ে কেরাম কি করেছেন। এক একটা সাহাবা আকাশে নক্ষত্রের মতো, যে সাহাবাদের ব্যাপারে আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী খোলাফায়ে রাশিদিনের ব্যাপারে বলছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহিমা ওয়া আযযু আলাইহা বিন নওয়াজিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের জন্য আমি রেখে গেলাম আমার সুন্নত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত। আজকে আমাদের দেশে অনেক মানুষ আমরা দিন নিয়ে, আমরা ধর্মকে নিয়ে অনেক বাড়াবাড়ি করি, আবার আমরা অনেকে ছাড়াছাড়ি করি। অনেকে বলে আমরা সাহাবাদের আমলকে মানি না, যেমন 20 রাকাত তারাবি আমরা মানবো না, ওটা নবী থেকে প্রমাণিত নয়, ওটা হযরত ওমর থেকে প্রমাণিত। আমরা দ্বিতীয় জুম্মার নামাজ আজান মানি না, ওটা নবী থেকে প্রমাণিত নয়।
ভাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের ব্যাপারে কি বলছেন আপনি দেখুন, আগে শুনুন। আল্লাহ নবী পরিষ্কার জানাচ্ছেন, তোমাদের জন্য আমার সুন্নত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নতকে রেখে গেলাম। তামাসসাকু বিহিমা, তোমরা এই দুটাকে আঁকড়ে ধরো। ওয়া আদ্দু বিন নাওয়াজিস, এমন করে আঁকড়ে ধরো, মারির দাঁত দিয়ে তোমরা আঁকড়ে ধরো। যেমন আমরা কোনো একটা শক্ত জিনিস চেবাই, হাড় বলুন অন্য কোনো জিনিস বলুন, তখন কিন্তু মারির দাঁত ব্যবহার করি। তো আল্লাহ নবী বলছেন মারির দাঁত দিয়ে তোমরা এই দুটা জিনিসকে আঁকড়ে ধরো, মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরো। কেননা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পরে আমার এই সাহাবারা নক্ষত্রের মতো, খাস করে খোলাফায়ে রাশেদিন, তাদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী কত কি বাশারত দিয়েছেন, কত কি বাশারত দিয়েছেন। তাই আমাদেরকে কোরআন দেখতে হবে, হাদিস দেখতে হবে, এবং হাদিসের পরে পরে এই নবীজির যে সাহাবারা ছিল তাদের জীবনী আমাদেরকে দেখতে হবে, তারা কি করেছিল আর আমরা কি করছি, তাদের সাথে মিলছে কি মিলছে না, তাদের সাথে মিলছে কি মিলছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটি হাদিসে পাকের মধ্যে বলছেন, ইন্না বানি ইসরাইল তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসাতি ওয়া সাবঈনা মিল্লাহ। আল্লাহ নবী বলছেন বানি ইসরাইলের উম্মতেরা 72 দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত এরা 73 দলে বিভক্ত হবে। তবে মজার কথা হলো কুল্লুহুম ফিন্নার, এরা যতগুলো দল এরা সব জাহান্নামী হবে। মাত্র জান্নাতে যাবে কটা? ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা দল একটা গোষ্ঠী এরাই জান্নাতে যাবে। তারা কারা? কালু, কালু, সাহাবারা বলছেন ইয়া রাসূলুল্লাহ তারা কারা? কালু মা, কালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে নবী তারা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই পথে যেই মতে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমার সাহাবারা ছিল, হ্যাঁ সেই পথটা যারা অনুসরণ করবে তারাই একমাত্র জান্নাতে যাবে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা যা কিছু করব, যা কিছু আমরা করব, আমাদেরকে নবী এবং তার সাহাবাদেরকে দেখতে হবে তারা কি করেছিল আর কি করে নাই, সেই মোতাবেক আমাদেরকে করতে হবে। যদি না করি, সেই মোতাবেক যদি আমাদের ইবাদত না হয়, তাহলে সেটা কি হবে, সেটা কি হবে সেই ব্যাপারে আমি আপনাদের সামনে সহিহ বুখারীর আরো একটি হাদিস উপস্থাপন করব। হাদিসটি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তাহেরা বিবি বলছেন, মান আহাদাসা ফি আমরিনা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কেউ যদি এমন একটা ইবাদতকে দিনের মধ্যে চালিয়ে দিতে চায় যেটা নবীজি করেনি, যেটা সাহাবারা করেনি, দিনের মধ্যে ওটা অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রাদ্দুন, সেটা প্রত্যাখ্যাত, সেটাকে তোমরা ছুঁড়ে ফেলে দাও, ফেলে দাও, তোমরা ওটাকে মেনো না, কারণ ওটা বেদাত। আর বেদাতের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার জানাচ্ছেন, কুল্লু বিদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত গুমরাহি, আর প্রত্যেক গুমরাহির ঠিকানা হচ্ছে জাহান্নাম, নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে আমরা পরিষ্কারভাবে জানতে পারলাম যে আমাদের ধর্ম মোকাম্মল ধর্ম, পরিপূর্ণ ধর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে জানাচ্ছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি। আমাদের ধর্ম পরিপূর্ণ ধর্ম, আমাদের ইসলাম পরিপূর্ণ ইসলাম। আমরা এখানে কোনো নিজের মতে আমরা সংযোজন করতে পারবো না, আবার কোনোটা বিয়োজনও করতে পারবো না, কোনোটাকে ঢোকাতে পারবো না, কোনোটা বাদ দিতে পারবো না। যারা বলে আমরা সাহাবার আমলকে আমরা মানি না, তারা এটাকে বাদ দিচ্ছেন। আর আমাদের সমাজে বর্তমান 12 রবিউল আউয়ালকে কেন্দ্র করে যা করা হচ্ছে, এটা বাড়াবাড়ি করা হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে বলেননি, সাহাবায়ে কেরাম এটা করেননি, খোলাফায়ে রাশেদিনের মতো স্বর্ণালী যুগ চলে গেছে, তাদের জামানায় এটা হয়নি। আমরা যদি এটা করি ফাহুয়া রাদ্দুন, সেটাকে করা যাবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তরিকা, সাহাবাদের জীবনী আমাদেরকে ফলো করে প্রত্যেকটি কাজ করতে হবে। যদি আমরা সেটা করতে না পারি তাহলে সেটা কিন্তু অন্য রাস্তায় চলে যাবে, আর ওই রাস্তাটা আমাদের জন্য বিপদ ডেকে নিয়ে আসবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই 12 রবিউল আউয়ালে, Rabiul Awal মাসে, এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। আমাদের নবী, আমাদের নেতা, আমাদের বিশ্ব বরেণ্য নেতা, তার ভালোবাসা ছাড়া আমরা জান্নাত যেতে পারবো না। তার সুপারিশ আমাদের প্রত্যেকের কর্তব্য, তাকে আমরা ভালোবাসবো, ভালোবাসার সাথে সাথে তার ইত্তেবা করব, অনুসরণ করব এবং তার প্রত্যেকটি হাদিস, প্রত্যেকটি সুন্নাহ আমরা মেনে চলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মেনে চলার এবং পূর্ণাঙ্গভাবে নবীজিকে অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।